আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু মধ্যখানে সময় মাত্র একদিন। এই একদিনের ভিতরে তোমরা কিভাবে আইসিটির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবে এবং এখান থেকে তোমাদের টার্গেট থাকবে এ প্লাস পাওয়া, কীভাবে খুব সহজে এই একদিনের মধ্যে শিক্ষার্থীরা এখান থেকে কোন কোন টপিক পড়বে এবং এখান থেকে কিভাবে শিক্ষার্থীরা এ প্লাসের জন্য প্রস্তুতি নেবে সেই প্রসেসটাই এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ তোমাদের আইসিটির পূর্ণাঙ্গ চূড়ান্ত সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশত নম্বরে, যেখান থেকে এমসিকিউ থাকবে পঁচিশ নম্বর, সিকিউ থাকবে পঞ্চাশ নম্বর এবং প্র্যাকটিক্যাল হচ্ছে পঁচিশ নম্বর। এই হচ্ছে মোট একশত নম্বরের পরীক্ষা। এখান থেকে তোমাদের এমসিকিউ থাকবে পঁচিশটা, যেখান থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য আটটা এমসিকিউ সঠিক দাগাতে হবে। সিকিউ অনুষ্ঠিত হবে তোমাদের পঞ্চাশ নম্বরে, যেখানে আটটা সৃজনশীল থাকবে। এই আটটা সৃজনশীলের মধ্য থেকে শিক্ষার্থীকে পাঁচটা সৃজনশীল লিখতে হবে, যেখানে নম্বর থাকবে পঞ্চাশ নম্বর। প্র্যাকটিক্যাল হচ্ছে পঁচিশ নম্বর। এই প্র্যাকটিক্যালের জন্য শিক্ষার্থীকে কিছুই করতে হবে না, এই প্র্যাকটিক্যালের নম্বরটা তোমাদেরকে অটোমেটিক দিয়ে দিবে। সো আমরা অনেকেই কিন্তু এই আইসিটিকে অবহেলা করি, অনেকে আইসিটি ভালোভাবে প্রস্তুতি নেই না বা ভালোভাবে পড়ি না। এক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অবশেষে শিক্ষার্থীরা আইসিটির বিশেষ করে এমসিকিউতে কিন্তু বেশি ফেল করে এবং এখানে অবহেলার কারণে কিন্তু শিক্ষার্থীরা এমসিকিউতে বিভিন্ন সময় ফেল করে থাকে। সো এক্ষেত্রে তোমাদেরকে একটু গুরুত্ব সহকারে আইসিটি সাবজেক্টটা পড়তে হবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। এখান থেকে তোমাদের মোট পাঁচটা অধ্যায় থেকে আইসিটি প্রশ্ন করা হবে। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের আটটা সৃজনশীল দেওয়া হবে এবং এই আটটা সৃজনশীলের মধ্য থেকে পাঁচটা সৃজনশীল তোমাকে আনসার করতে হবে। এবং এই পাঁচটা অধ্যায় থেকে মূলত তোমাদের যে এমসিকিউ রয়েছে, এমসিকিউ পঁচিশ নম্বর আনসার করা হবে এই পাঁচটা অধ্যায় থেকে। তার মানে তোমাদেরকে এমসিকিউ কমন আসার জন্য প্রত্যেকটা অধ্যায় কিন্তু পড়তে হবে। এখান থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমাদেরকে এখান থেকে পড়তে হবে এমসিকিউ কমন আসার জন্য। তোমাদের এমসিকিউ নিয়ে টেনশন করতে হবে না। তোমাদের এই পাঁচটা অধ্যায়ের জন্য আমরা এমসিকিউ সর্বমোট মিলিয়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশটার মতো এমসিকিউ তোমাদেরকে দিব। এগুলো পড়লে তোমাদের এমসিকিউ এর জন্য সাজেশন পূর্ণাঙ্গ হয়ে যাবে, তোমাদের এমসিকিউ নিয়ে টেনশন করতে হবে না। তোমরা কি করবে, এখান থেকে এই যে পাঁচটা অধ্যায় রয়েছে, এই পাঁচটা অধ্যায়ের যে সৃজনশীল রয়েছে সেগুলো অবশ্যই তোমরা পড়বে। এখান থেকে কোনো টপিক বাদ দেওয়া যাবে না। মনে করো তুমি প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ এই অধ্যায়টা পড়ছো, কিন্তু এই অধ্যায়ের মধ্য থেকে যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিক তোমাকে পড়তে হবে, এখান থেকে কোনো টপিক বাদ দেওয়া যাবে না। দুই নম্বরে রয়েছে কমিউনিকেশন সিস্টেম ও কম্পিউটার নেটওয়ার্কিং। তিন নম্বর অধ্যায় হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল প্রোগ্রামিং ভাষা। এই পাঁচটা অধ্যায় থেকে তুমি যদি চারটা অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে এখান থেকেও তোমাদের এখানে যে পাঁচটা সৃজনশীল রয়েছে এগুলো কমন আসবে, অথবা তুমি তিনটা অধ্যায় ভালোভাবে পড়লেও এখান থেকে তোমার সৃজনশীল কমন আসবে। সো এক্ষেত্রে সাজেস্ট থাকবে এই পাঁচটা অধ্যায়ের মধ্য থেকে তোমার যেই অধ্যায়টা কঠিন মনে হয় সেই অধ্যায়টা তুমি বাদ দিয়ে দিবে। বাদ দেওয়ার পর বাকি যে চারটা অধ্যায় থাকবে এই চারটা অধ্যায় তুমি ভালোভাবে প্রিপারেশন নেবে, তাহলেই কিন্তু তোমার আইসিটির পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। অর্থাৎ তুমি এখান থেকে তিনটা অধ্যায় অথবা চারটা অধ্যায় ভালোভাবে পড়বে, ফার্স্ট টু লাস্ট একেবারে সম্পূর্ণ তুমি ভালোভাবে প্রস্তুতি নেবে তিন থেকে চারটা অধ্যায়ের, এবং এখান থেকে একটা অধ্যায় তুমি বাদ দিতে পারো যেই অধ্যায়টা তোমার কাছে কঠিন মনে হয় সেই অধ্যায়টা, কারণ এখান থেকে চারটা অধ্যায় পড়লে তোমার এখান থেকে পাঁচটা সৃজনশীল অটোমেটিক কমন আসবে। যেমন এক নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে, তিন নম্বর অধ্যায় থেকে এখান থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে, চতুর্থ অধ্যায় থেকে দুইটা mcq আসার সম্ভাবনা রয়েছে এবং পঞ্চম অধ্যায় থেকেও দুইটা আসার সম্ভাবনা রয়েছে। এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসবে এবং এখান থেকে mcq এর জন্য তোমাদেরকে আলাদা আলাদা ভিডিও দিব প্রত্যেকটা অধ্যায়ের। এখান থেকে তিনশো অথবা তিনশো পঞ্চাশটার মতো mcq দিলে এগুলো পড়লে তোমাদের এখান থেকে mcq কমন আসবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে চূড়ান্ত সাজেশন। তোমাদের পরবর্তী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে mcq রয়েছে mcq সাজেশন পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।